মহাভারতের শেষে পঞ্চ পাণ্ডব বিশেষ করে যুধিষ্ঠির মহারাজ ভগবান কৃষ্ণকে জিজ্ঞাসা করছিলেন ওটাতে ছিল দাপর যুগ দাপর যুগের শেষে কুরুক্ষেত্রে যুদ্ধ সমাপ্ত যুধিষ্ঠির মহারাজ রাজা হয়েছেন আর যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করছেন কৃষ্ণ কলিযুগের মানুষের লক্ষণ কি হবে কলিযুগে মানুষের মুক্তির উপায় কি ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন তোমরা পাঁচ ভাই বনে যাও বনে বনে যাওয়ার পরে তোমরা যা যা দেখবে এসে আমাকে বর্ণনা দেবে আমি ওখান থেকেই তোমাদের বলবো কলিযুগে মানুষের কি গতি হবে তো বড় ভাই পঞ্চপান্ডবের বড় ভাই হচ্ছেন বড় ভাই নাম ভুলে গেলাম তো বড় ভাই নাম বড় ভাইয়ের নাম অর্জুন সে কি গো হায় হায় মহারাজ যুধিষ্ঠির যুধিষ্ঠির মহারাজ গেলেন তো যুধিষ্ঠির মহারাজ গেলেন জঙ্গলের ভিতরে জঙ্গলের একটা দিশায় তো দেখলেন যে বেড়া বেড়া বুঝেনা বেড়া যেটা ফসলের গাড় দেওয়া হয় বেড়া বেড়া ক্ষেতের ফসল খাচ্ছে দেখে আশ্চর্য হয়ে গেলেন যে বেড়া ক্ষেতের ফসলকে রক্ষা করবে না করে খাচ্ছে দ্বিতীয় ভাই দ্বিতীয় পাণ্ডব হচ্ছে ভীম ভীম আর আরেক দিকে গেলেন দেখলেন একজন বয়স্ক মানুষ তিনি এক কলসি জল এক ঘোড়া জল একটা পাঁচটা গ্লাসে ঢাললেন পাঁচটা গ্লাস ভরে গেল পাঁচটা গ্লাসের জল পুনরায় যখন কলসিতে ঢাললেন কলসিটা ভরলো না মনে রাখতে হবে কিন্তু প্রথমটা কি ছিল মনে আছে বেড়া ক্ষেতের ফসল খাচ্ছে দ্বিতীয়টা হচ্ছে এক কলসি জল পাঁচটা গ্লাস বললো পাঁচটা গ্লাসের জল কলসি ভরল না তৃতীয় ভাই অর্জুন অর্জুন আরেক দিকে গেছেন অর্জুন দেখছেন একটা গাই বাছুর জন্ম দিয়েছে বাছুর আর বাছুরকে এত জোরে জোরে চাটছে এত জোরে জোরে চাটছে চাটতে চাটতে বাছুরকে একদম লাল করে দিয়েছে রক্তের মতো লাল হয়ে গেছে এত জোরে জোরে জিভ দিয়ে চাটছে চার নম্বর ভাই নকুল নকুল এক জায়গায় গিয়ে দেখছেন পাঁচ সাতটা কুয়া আছে কুয়া কুয়া আছে তো মেদিনীপুরে এনানা আছে আগে ছিল কুয়া মাঝখানের কুয়াটা খালি জল নেই অত্যন্ত গভীর বড় জল নেই চারিদিকে কুয়াতে জল আছে লাস্ট ভাই লাস্ট ভাই আর কে বাকি আছে যুধিষ্ঠির বাকি আছে না ও সহদেব শুনছেন মন দিয়ে দেখছে সহদেব ভাই সহদেব ভাই দেখলেন একটা বড় পাহাড় থেকে এক খন্ড পাথর খসে পড়ছে উপর থেকে উপর থেকে নামছে পাথরটা আর পাহাড়ের গায়ে বড় বড় গাছ আছে সব গাছে গিয়ে ধাক্কা মারছে পাথরটা কিন্তু পাথরটা আটকালো না নিচে নামতে নামতে অনেক পাথরে ঘষা খেয়েছে লাস্টে নিচে একটা ছোট্ট চারা গাছ ছিল ওতে আটকে গেছে বড় বড় গাছ তাকে আটকাতে পারেনি একটা ছোট চারা গাছে আটকে গেছে তো পাঁচ ভাই দেখার পরে ঘরে ফিরেছে সন্ধ্যার সময় কৃষ্ণের সঙ্গে তাদের দেখা হয়েছে কৃষ্ণ জিজ্ঞাসা করছেন কি দেখলে জঙ্গলে তোমরা তো বড়ো ভাই কি দেখেছিল মনে আছে তো বড়ো ভাই বেড়া ক্ষেতের ফসল গাছ তো ভগবান ভগবান কৃষ্ণকে বললেন যুধিষ্ঠির কৃষ্ণ একটা আশ্চর্য জিনিস দেখলাম যে বেড়া দেওয়াল যে ফসলকে রক্ষা করবে সেই বেড়াই খেসের ফসল খাচ্ছে ভগবান কৃষ্ণ বললেন এটা হচ্ছে কলিযুগের লক্ষণ হবে যে যারা রক্ষক তারাই হবে ভক্ষক আমরা যাদের কাছে নিজেকে রক্ষিত বলে মনে করব তারাই হবে ভক্ষক এটা কলিযুগে হচ্ছে বিস্তার করে বলার প্রয়োজন হয় না যাদেরকে আমরা আমাদের নেতা রক্ষক বলে মনে করি তারা আমাদের ভক্ষণ করছে চাকরি নেই আমাদের ছেলে মেয়েদের চাকরির জন্য বাবুদের ধরবেন তারা হয়তো সরকারি চাকরি করে তারাই কত টাকা আগে খেয়ে নেবে দশ লাখ বিশ লাখ দেবে তাই তো আবার টাকা দিলেও যে চাকরি পাবেন সেটাও খেয়ে পালাবে রক্ষক ভক্ষক কলি যুগে তো বেশি কিছু বলবো না আবার খারাপ লাগতে পারে না আচ্ছা দ্বিতীয়টা কি ছিল জন্য দ্বিতীয় এক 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 ঘোড়া এক কলসি জল পাঁচটা গ্লাস ভরেছে পাঁচটা গ্লাসের জল যখন পুনরায় ঘোড়াতে বা কলসে ঢালা হলো কলস ভরলো না রাইট ঠিক বলছি না কলিযুগের লক্ষণ এক বাবা পাঁচ ছেলে মেয়েকে জন্ম দিয়েছেন তাদের মানুষ করছে পড়াচ্ছেন তাদের ইনকাম শিখিয়ে দিয়েছেন কারো চাকরি কারো ব্যবসা মেয়েকে ভালো ঘরে বিয়ে দিয়েছেন বাবা পাঁচ ছেলে মেয়েকে মানুষ করতে পারবে কিন্তু পাঁচ ছেলে মেয়ে মিলে বাবাকে দেখতে পারবে না কলেজে মিলছে কিনা একটু মিলিয়ে দেখুন তো